পরীক্ষার আগে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট না পেয়ে অথৈ জলে এক পরীক্ষার্থী, মানসিক অবসাদে আত্মহত্যার হুমকি। আর মাত্র 6 দিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যে প্রত্যেক স্কুল থেকে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড না পেয়ে চূড়ান্ত হয়রানির শিকার এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে ব্লক প্রশাসনের দ্বারস্থ ওই পরীক্ষার্থীর পরিবার। অভিযোগ, ওই পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট এসেছে, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাও দিয়েছিলেন তিনি। পরবর্তীতে নির্দিষ্ট তারিখে ফর্ম ফিল আপ করেছিলেন অন্যান্য সহপাঠীদের সঙ্গে, কিন্তু সকলে অ্যাডমিট পেলে ওই পরীক্ষার্থী পাননি। প্রধান শিক্ষককে বলতে গেলে তিনি দাবি করছেন ওই পরীক্ষার্থী নাকি ফর্ম ফিল আপ করেনি। পরিবারের লোকেদের অভিযোগ, প্রধান শিক্ষকের গাফিলতির জন্য এমনটা হয়েছে। এদিকে ঘটনায় প্রধান শিক্ষক অপরাধী বলে তোপ দাগলেন শিক্ষা কর্মাধ্যক্ষ। Malda জেলা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কৌনুয়া ভবানীপুরের ঘটনা। কৌনুয়া ভবানীপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী লিপি স্বর্ণকার। চলতি মাসের ১৬ তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। লিপিও পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড পেয়ে গেছিলেন, টেস্ট পরীক্ষা দিয়েছিলেন, ফলাফল ভালো হয়েছিল। পরবর্তীতে পরীক্ষার জন্য অন্যান্য বান্ধবীদের সঙ্গে স্কুলে গিয়ে নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ করেন লিপি। কিন্তু কিছুদিন আগে যখন এডমিট কার্ড দেওয়া হলো, প্রত্যেকে পেল, লিপি অ্যাডমিট পায়নি। প্রধান শিক্ষকের কাছে জানতে গেলে প্রধান শিক্ষক বলেন, লিপি নাকি ফর্ম ফিল আপই করেনি। তারপর থেকে চরম হতাশায় মানসিক অবসাদে ভুগছেন ওই পরীক্ষার্থী। তার অভিযোগ, মানসিক অবসাদে তিনি যদি আত্মহত্যা করেন তার দায় থাকবে প্রধান শিক্ষক। লিপির মা কাজল স্বর্ণকার স্কুলে মিড ডে মিলের রাঁধুনি, বাবা শিবু স্বর্ণকার দিনমজুর। অত্যন্ত কষ্ট করে লেখাপড়া করান মেয়েকে। জীবনের অন্যতম বড় পরীক্ষার আগে প্রধান শিক্ষকের গাফিলতিতে মেয়ের এই সমস্যায় ব্যাপক দুশ্চিন্তায় পরিবারের লোকেরাও। সমস্যা সমাধানের জন্য হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ করেছেন তারা। আবেদন করেছেন জেলা শাসককেও। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নরেন্দ্রনাথ সাহা বলেন, প্রধান শিক্ষক রাজা চৌধুরীকে দুর্নীতিগ্রস্ত এবং অপরাধী বলে তোপ দেখেছেন। প্রশাসনের কাছে আবেদন করব যাতে ওই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে।
অভিযোগটা আমার এডমিট কার্ড আসেনি বলে। আমি ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু স্যার বলছে ফর্ম ফিল আপ করিসনি। 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর তারিখে ফর্ম ফিল আপ করতে গেছিলাম যখন, তখন সমস্ত বন্ধু এবং বান্ধবী আমাকে ডাকতে এসেছিলো। সবাই মিলে আমরা একসাথে ফর্ম ফিল আপ করতে গেছিলাম। যখন ফর্ম ফিল আপ চলে তখন সার্ভে ডাউন ছিল। সার্ভে ডাউনের জন্য কাজটা হয়নি, কিন্তু স্যার বলেছিল পরে থেকে সবার একজনা আমাদের ক্লাসে প্রত্যেক একজনের কাজ হয়েছিল, বাকি সবজনের কাজের কাগজগুলো, ডকুমেন্টসগুলো জমা নিয়ে নিয়েছিল। বলেছিল স্যার যে পরে করে দিব টাকা, এবং সঙ্গে টাকাও নিয়েছিল। 370 টাকা দিয়েছিলাম, কিন্তু স্যার 20 টাকা ঘুরিয়ে দিয়েছে, কারণ আমার ফিলোসফি জিওগ্রাফি ছিল না।
আছে।
হ্যাঁ, আমাদের ক্লাসে সবাই পেয়ে গেছে, শুধু আমি পাইনি।
কার জন্য? কি জন্য বলছে?
প্রধান শিক্ষক কিছু বলছে না, শুধু বলছে যে তুই ফর্ম ফিল আপ করিসনি, তার জন্য তোর অ্যাডমিট আসেনি।
আমার স্কুলে প্রধান শিক্ষকের কারণে আমি অ্যাডমিট পাচ্ছি না এবং পরীক্ষাতে বসতে পারছি না। হ্যাঁ, আমি এক বছর আমার লেস হয়ে যাচ্ছে।
তো তাহলে প্রধান শিক্ষক?
আমার স্কুলে প্রধান শিক্ষক। হ্যাঁ, আমি সমস্ত স্যার এবং প্রধান শিক্ষকের সবাইকে স্কুলের জানানো হয়েছে, কিন্তু স্যাররা কিছুই বলেনি।
নাম কি, কোন স্কুলের ছাত্র?
কনুয়া ভবানীপুর হাই স্কুল। আমার নাম লিপি স্বর্ণকার।
বাড়ি?
কনুয়া ভবানীপুর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।